তো হাই my YouTube family, আজকে আমাদের এতদিনের ঘোরা শেষ হলো। আজকে সতেরো দিন ধরে আমরা ঘুরছি বাইরে, আজকে আমাদের ঘোরার শেষ দিন। এখন আমরা ট্রেন ধরতে যাচ্ছি জব্বলপুরকে বাই বাই করে। কোথাও টিকিট পাইনি বলে জব্বলপুরে ব্যাক করতে হয়েছিল, তোমরা যারা ভিডিও দেখেছো জানো। তো আজকে জব্বলপুর থেকে চলে যাচ্ছি। আজকে রাত দশটা কুড়িতে ট্রেন ছিল, ডিলে করেছে ট্রেন, বারোটা কুড়িতে ট্রেন হয়ে গেছে। বারোটা বারোটা কুড়িতে ট্রেন হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি।
না মাম্মা, তোমার ব্যাগ দাও,
হ্যাঁ দাঁড়া, চেনটা দিতে হয় বাবা, চেনটা দে তো।
যাও তোমার ব্যাগ ওই। আচ্ছা আমি গিয়ে নিয়ে নিচ্ছি মাম্মা।
হুম,
উনিও আমার একবার দেখে যাও।
চল, হ্যাঁ দেখাচ্ছি বাবা, ব্যাগটা যেন পড়ে না যায়, মোবাইল আছে দুটো। হ্যাঁ আস্তে আস্তে, সব সব নিয়েছো তো সুমন?
ঠিক আছে মাম্মা, তুমি বিন্দাস হয়েছো।
কিছু বাদ নেই তো সুমন? চেক করে নাও।
তোমার শরীর খারাপ, মাথা ঘেমে যাচ্ছে মানে তোমার, তুমি বিন্দাস হয়ে চলো, আমরা ঘুমিয়ে আছি।
আচ্ছা, এই আমি, আমার আজ শরীর খুব খারাপ ছিল, সারাদিন অনেক খেলা ফেলা দেখিয়ে এখন যাচ্ছি।
উনিও উনিও এই আমি
এই গোপাল, আরে আরে এই আমি, দেখ তো আমার দেখা যাচ্ছে কি না,
দেখো কত জিনিস নেই। আমি আমি নিচ্ছি, আমি নিচ্ছি দাও। এই দেখো
আঙুল পড়ছে। আমি বেরিয়ে যাচ্ছি, এবার ট্রেন আমাদের জব্বলপুর স্টেশন থেকে। হ্যাঁ আমি আসতে মাই হাতে ফোন পড়ে যাবে, পুরো সাদা দেখাচ্ছে কেন?
পাবে না,
দরজা খুলে রাখো,
নাও।
চলো। না অন্ধকার দেখাচ্ছে পুরো। রাত হয়ে গেছে না, এখন এগারোটা বেজে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে। গোপালের আলো জ্বলছে জুতোয়, কি সুন্দর। চলো চলো বাবা চলো, আমরা বেরিয়ে যাচ্ছি হোটেল থেকে।
এখানটা কি সুন্দর দেখাও,
এখানটা কি সুন্দর দেখো, কি সুন্দর, কত বড় পেন্টিং করা। এই হোটেলটা তোমাদের আসার থেকে দেখানো হয়নি, ওই জন্য আজকে হ্যাঁ পর পর পেন্টিং।
এই দেখো।
এই হোটেলটা তোমাদের দেখানো হয়নি যবে থেকে এসছে। এটা হচ্ছে হোটেল।
এই যে মামা বানিয়ে যাচ্ছে,
হ্যাঁ চলো চলো, হচ্ছে হোটেল, দাঁড়িয়ে আছে লিফট খুলে।
দেখতে ভালো।
হুম হুম হুম।
আমাদের ব্যাগটা যেন না পড়ে মাহি। হ্যাঁ, এখানে ট্রলি দুটো আছে।
ঠিক আছে, ঠিক আছে, নিচে আছে, নিচু
হ্যাঁ জানি। হোটেলের রিসেপশনটা আমরা বসছি, বিল ফিল বাকি আছে।
তোমায় নিয়ে দাও, তোমায় নেওয়া হয়নি, খুব কম নেওয়া হয়েছে তোমায়।
ফেলে দিও না, ফেলে দিও না বাবা, ফেলে দিও না। ব্যাগটা আমার এখানে রাখো।
হ্যাঁ thank you. কি সুন্দর বসে আছে দেখো। আরে বাস, আবার নতুন জামা পরেছি, বাঘের ছালু ছালু পরেছে।
সুমন দেখো, সুমন বিল কমপ্লিট করা আছে?
এ দেখো কি সুন্দর প্রদীপ জ্বালিয়েছে,
বিল কমপ্লিট করা? কথা বলো, কথা বলো। বেঁকিও না মোবাইল।
সব দেখাচ্ছিলাম। এ দেখো কিছুক্ষণ আগেই শরীর খারাপ হয়েছিল, কি সুন্দর তা বসে আছে, মাথা ঠেয়ে যাচ্ছিল, তাই আমি ব্যাগ ওটা নিয়ে নিয়েছিলাম, বাবা নিয়ে নিয়েছে নিজে। দেখো কি কিউট, দেখো কি কিউট সামনে থেকে বাঘের ছালু পড়ে আছে দেখো, যেটা মহাদেব নিয়ে রাখে সব সময়, খুব মহাদেবের ভক্ত।
বেঁকিও না। হ্যাঁ, এই দেখো গোপাল দাঁড়িয়ে আছে। গোপাল আমার ব্যাগ বইছে আজকে।
তুমি বিন্দাস চলো। পাপু পাপু ওখানে কি কাজু করে করে সবাইকে good night, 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 good night.
আর বলতে নেই, গুড নাইট, ঠিক আছে। এই হচ্ছে হোটেলটা, এটা ছিলাম আমরা। আজকে ট্রেন আছে বারোটা কুড়িতে, ট্রেনে গিয়ে উঠবো।
Bye bye করে দিলাম।
ট্রেনের ব্লগটা কমপ্লিট করে দেবো। ট্রেনটার যে জার্নিটা আমরা যাবো সেটা নেব একটু একটু করে, তারপর হাওড়া স্টেশনে নেমে ব্লগটা কমপ্লিট করে দেবো। দেখো এত রাতেও কত ভিড় হোটেলটাতে।
দাও একবার ওটাকে দেখিয়ে দিই, ওইটাকে।
দেখিয়েছি দেখিয়েছি, দেখাচ্ছি বাবা, নিও না, নিও না, এতবার নিও না, নিও না, এতবার নিও না, পড়ে যাবে, আর ঠিক রাত হয়ে গেছে।
আচ্ছা,
বসো বাবা, তুমি বসো, ওখানে বসে না, এখানে বসো। এখানে দেখ কি সুন্দর।
একজন বাঁচানো।
Second class, second class.
No, no, দেখো আমাদের ট্রেন ঢুকছে,
হ্যাঁ, আমাদের ট্রেন ঢুকে গেছে বাবা।
আমাদের ট্রেন ঢুকছে।
চলো চুপ করো, চুপ করো। কুলি আমাদের সব মাল নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ
লু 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 লু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনু, আমি আপনাকে মামা ব্যাগ
দাঁড়াও। জবলপুর হাওড়া শক্তিপুঞ্জ এক্সপ্রেস বেরিয়ে যাচ্ছে। এটা আমাদের ট্রেন। চলো, কুলি আমাদের জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছে আর আমরা পেছন পেছন যাচ্ছি। আহ আহ হুম হুম
कौन सा कूपा है? कूपा है एक कूपा भी।
নেই,
Seven seven eight nine seat number seven eight.
এরা দাঁড়িয়ে আছে কি করে? ফার্স্ট এসে ওরা উঠবে,
থাক না, দেখো না কি হয়। দেখো
আমি বুঝতে পারছি না।
कैसी यार।
ইকোনমি, এসি ইকোনমি সব বেরিয়ে যাচ্ছে তো, ফার্স্ট এসে বেরিয়ে যাচ্ছে না,
এসি ইকোনমিটা দেখো,
সেটাই তো বলছি।
এটা এসি ইকোনমি লেখা আছে মনে হয়, এটা থার্ড এসি, থার্ড ই,
ও থার্ড ই সেটা যাচ্ছে। ও শক্তিপুঞ্জ, দাঁড়াও দাঁড়াও, না বাবা আমার নিতে হবে না, এত ভিড় পড়ে যাবে কোথায় বাবা।
দেখি তোমার নি কেন ভাল লাগে এই দেখো আমাদের সোনা সোনা মামা এ পাপাই মামা
বাবা পড়ে যাবে বাবা, ফোন পড়ে যাবে বাবা, বাবা ফোন পড়ে যাবে,
কি পড়েছে দেখো, তারটা পড়ে দেখে
পড়ে যাবে বাবা, পড়ে যাবে গোপালা।
Seven eight nine.
এটা বলো না, কোচটা বলো না।
এটা এ ওয়ান।
এরা এখানে উঠছে ছুটে, আমি বুঝতে পারছি না। এটা তো এক থেকে বাহান্ন, এটা তো এটা তো টু টায়ার।
আমাদের তো ফার্স্ট এসি টু টায়ারে কেন যাবো? চ বাবু আগে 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 আগে।
এটা এ টু, এটা এ টু,
হ্যাঁ ফার্স্ট এসি এইটা, এইটা ফার্স্ট এসি, দরজা বন্ধ করে দিবি। এইটা ফার্স্ট এসি। দেখো আমাদের ট্রেনটা কি সুন্দর দেখতে, লাল টুকটুক করছে। এটা ফার্স্ট এসি। আমাদের আজকে ফার্স্ট এসিতেই টিকিট কাটা আছে। দেখো আমরা ট্রেনে বসে পড়েছি, ফার্স্ট এসি এটা। ট্রেন ছেড়ে দিয়েছে, সবাই ছেড়েছে ট্রেন। এই সুমন বসে আছে, এই গোপাল বিস্কুট খাচ্ছে, বারণ করেছি গোপালকে বিস্কুট খেতে, তাও গোপাল বিস্কুট খাচ্ছে। বাড়িটা দেখাই, বাড়িটা পুরো ফাঁকা। আমার ফার্স্ট এসি খুব পছন্দ, কিন্তু ফার্স্ট এসিতে একেবারেই পাওয়া যায় না, এই সমস্যা। পুরো এই যে জায়গাটা না, এই যে এটা আমার খুব পছন্দ ফার্স্ট এসিতে। এই যে পুরো ফাঁকা এই জায়গাটা, এই জায়গাটা আমার খুব পছন্দ। এখানে হাঁটাও যায়, শরীর একভাবে বসে না থেকে বসে না থেকে এখানটা একটুখানি পায়চারি করলেও ভালো লাগে। আমার ফার্স্ট এসি খুব পছন্দ, কিন্তু কোনো সময় টিকিট পাওয়া যায় না, তাই তো সময় ফার্স্ট এসিতে কোনো সময় টিকিট পাওয়া যায় না, আমরা তো পাই না, খুব কম পাই, সেকেন্ড এসিতে পাই। কিন্তু এটা গেটটা খুললাম, ছেড়ে দিলেই আসবে বাবা। এসো এসো, ছেড়ে দাও ছেড়ে দাও। না না, আমাকে ধরেছো, ধরো, আঙুল না সরবে তোর।
হ্যাঁ ধরেছি। এই দেখো বললাম আমার ফার্স্টে সিটে এসে কত আনন্দ হচ্ছে। কি কি বলতে চাও বলে দাও।
কিছু বলবো না, বালিশ নিয়ে আসতে সরে ঢুকবে।
তুমি ছাড়ো, আরো ছাড়ো।
হ্যাঁ পড়ে যাবে এটা, সরে গেছে।
না
হ্যাঁ হ্যাঁ যাও।
ওমা এসো, ওমা গো এসো।